এই টেকনাফ থেকে তেঁতুলিয়া জ্বলছে আগুন, মমিনের দেহে বইছে তুফান, চলছে রে খুন। প্রতিবাদী সব কণ্ঠ দেখো বলছে কি, শাপলার ওই খুনের বদলা চাইছে দেখি, ঠিক কিনা? ওরা বলছে, সব বলছে, এক আওয়াজে বলছে, বলছে, সব বলছে, এক আওয়াজে বলছে, ভণ্ড পীর দালালগুলোর ফাঁসি দেখতে চাই, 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 চাই। দেওয়ানবাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 চাই। কাদিয়ানি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 চাই। কুতুববাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 চাই। রাজারবাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 চাই। এক রশিতে ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই। প্রতিবাদের, প্রতিবাদের অগ্নিশিখা জ্বলছে সবার অন্তরে, হকের দাহন দে জ্বালিয়ে দেশ হতে দেশান্তরে। প্রতিবাদের অগ্নিশিখা জ্বলছে সবার অন্তরে, হকের দাহন দে জ্বালিয়ে দেশ হতে দেশান্তরে। বলছে, সব বলছে, এক আওয়াজে বলছে, বলছে, সব বলছে, এক আওয়াজে বলছে, ভণ্ড পীর দালালগুলোর ফাঁসি দেখতে চাই, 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 চাই। কুতুববাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 চাই। কাদিয়ানি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 চাই। রাজারবাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 চাই। এক রশিতে ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই। গর্জে ওঠো, গর্জে ওঠো, আওয়াজ তোলো, জেগে ওঠো, তোলো শির, ভাইয়ের খুনের বদলা নিতে সম্মুখ প্রাণ চলো বীর। গর্জে ওঠো, আওয়াজ তোলো, জেগে ওঠো, তোলো শির, ভাইয়ের খুনের বদলা নিতে সম্মুখ প্রাণ চলো বীর। বলছে, সব বলছে, এক আওয়াজে বলছে, বলছে, সব বলছে, এক আওয়াজে বলছে, ভণ্ড পীর দালালগুলোর ফাঁসি দেখতে চাই, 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 চাই। দেওয়ানবাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 চাই। রাজারবাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 চাই। কুতুববাগি ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই, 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 চাই। এক রশিতে ভণ্ডগুলোর ফাঁসি দেখতে চাই। নারায়ে তাকবীর, এই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। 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 এই নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর।